আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো এতদিন ভিডিও দিতে পারিনি, একটু ঝামেলায় ছিলাম, তো আজকে আবার আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। ওখান দিয়ে শারিকা দুষ্টুমি করতেছে, সেজন্য হাসতেছি। তো এখন থেকে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেখি কি হয়, আল্লাহ কি করে। তো এই তো দেখেন, এই তো পিছন দিয়ে গাছটা সব কেটে ফেলছি। তো তো এখান দিয়ে দুই একটা গাছও লাগানো হয়েছে। এই তো এখানে পেঁপে গাছ, এটা আপনার ভাইয়া নিয়ে আসছে, পেঁপে গাছটা লাগাইছি। আর এগুলি নিজের থেকে উঠছে। এখানেও পেঁপে গাছ আছে, এখানে এগুলি নিজের থেকে উঠছে। এই তো লেবু গাছগুলি। আর এখান দিয়ে একটা মরিচ গাছও লাগানো হয়েছে। এটা বোম্বাই মরিচ গাছ। ওই তো পেঁপে গাছগুলি নিজে নিজে উঠছে। এখান দিয়ে ময়লাগুলি সব ঝাড়ু দিয়ে আমি ওখানে পুড়ে ফেলছি। আর এই দিক দিয়ে দেওয়াল দেওয়া হয়েছে। দেওয়ালেরটা আর একটু আরও হবে, আরও দুই তিন ইট হবে। মানে ওই পাশে হচ্ছে আমার ভাসুরদের। তো দেওয়াল, এখানে দেওয়াল দেওয়া হয়েছে, দেওয়াল আরও করতে হবে। কাজ এখনো পড়ে রয়েছে, সব কমপ্লিট হয় নাই। এখানে ও কাজগুলি সব পড়ে আছে। দেখেন জিনিসপত্র এখনো বাহিরে। ঘরের কাজ শেষ হয় নাই তো এখনো, রান্নাঘরের কাজও এখনো শেষ হয় নাই। মানে যেগুলি প্রয়োজন এগুলি আগে করে ফেলা হয়েছে। সামনের রুমটাকে আমি ঝেড়ে টেরে নিছি, চলেন দেখি। এই তো সামনের রুমটাকে এখনো অনেক কাজ বাকি আছে। মাছের একুরিয়াম এটাকে এখানে রাখছি। এখানে সাদিয়া শারিকা পড়ালেখা করছে কিছুক্ষণ আগে। তো এখানে সোফাগুলি দিয়েছি এপাশ দিয়ে, ওগুলি সব ঝাড়ছি। ওখানে অনেক ময়লা ছিল, অনেক ময়লা, যেটা বলার বাহিরে, এগুলি সব ঝাড়ছি। বারোটা বেজেছিল ঘরের। এখানে দেখেন কি অবস্থা হয়ে আছে। এগুলি এগুলি সাদা সাদা হয়ে গেছে। এখানে সিমেন্টের বস্তা টস্তা সব ছিল যে, এগুলি ঠিক করতে লাগবে, অনেক সময় লাগবে। এখন কোনো রকম আমি গুছাই নিছি। আর এই দেখেন এই যে কুকুর, এটা এটা কে আঘাত করে এটার অবস্থা খারাপ করে ফেলছে শরীরের। এই এসে এসে আমাদের এখানে বসে থাকে। আমা আমরা খাবার দিই যে, এই জন্য আমাদের এখানে বসে থাকে। তো বসে থাকে এখানে, সাদিয়া শাড়িকে খাবার দেয় যে এই জন্য। সেখানে সব কাজ রয়ে গেছে, এখনো কাজ শেষ হয় নাই। এই পাশে একটা খাট দেওয়া হবে, এদিক দিয়ে সুপার সেটগুলি ওই সাইডে নিয়ে যাব। এগুলি সময়ের ব্যাপার, এখনই সব হবে না, আস্তে ধীরে করতে হবে। আর সম্পূর্ণ তো ঘর গোছানোই হয় নাই আমার। আর ইনশাল্লাহ দেখি যদি পারি। এখানে ফ্যানটানও এখনো লাগানো হয় নাই, যদি পারি ইনশাল্লাহ আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। রান্নাঘরের যে টেবিলটা আছে সেটাও সামনের রুমে নিয়ে আসব। যেহেতু কাজকর্ম এখনও শেষ হয় নাই সেজন্য সব আমি ঠিক করে গুছাচ্ছি না, এখন কোনো রকম করে রাখতেছি আর কি। এখানে সাদিয়া শারিকা পড়ালেখা করে এ আর কি। এই তো আপনাদেরকে আপডেট দিলাম। আর সবাই আমাদের ভিডিও দেখবেন। এতদিন ভিডিও দিতে পারিনি, একটু সমস্যায় ছিলাম, তো এখন থেকে প্রতিদিন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।